সুস্বাগতম আপনাদের সবাইকে। একটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে অবতীর্ণ হয়েছি। আমার এই ইউটিউব নিয়ে আপনারা দয়া করে আমাদের একটু লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা করলে আমাদের পক্ষে একটু সুবিধা হয় আরও বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্যে। আপনাদের কাছে এই সহযোগিতা চেয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গভীর বিষয়, অত্যন্ত কারেন্ট অ্যাফেয়ার যাকে বলে, এবং তার সঙ্গে আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক বহু ওঠা পড়া জটিলতা রয়ে গেছে। ফলে বিষয়বস্তুটা অত্যন্ত প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ, জটিল এবং অবশ্যই এ নিয়ে চিন্তাভাবনা করার দরকার। গতকাল জনপ্রিয় RPlus টিভিতে আমরা বেশ কয়েকজন হাজির হয়েছিলাম, যেটা আয়োজন করেছিলেন RPlus টিভি চ্যানেল কর্তৃপক্ষ এবং অবশ্যই তার মুখপাত্র, এডিটর ইন চিফ, অত্যন্ত বুদ্ধিমান সঞ্চালক সাংবাদিক সুজিত চট্টোপাধ্যায়, তিনি সঞ্চালনা করছিলেন। বিষয়টা বাংলাদেশ এবং তার ভূত ভবিষ্যৎ, যেটা আজকে সব থেকে সারা পৃথিবীতে ট্রাম্প জেতার পর এখন বেশি আলোচ্য বিষয় হয়ে উঠেছে। ট্রাম্পের জেতা, তুলসী গাবার্ডের ইন্টেলিজেন্স চিফ হওয়া যেমন সারা পৃথিবীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়, তেমনি বাংলাদেশ থেকে আমেরিকার পূর্বতন সরকার জো বিডেনের হাসিনা সরকারকে উৎখাত করার যে জঘন্যতম ঘৃণ্যতম চক্রান্ত, কথা হচ্ছে ভোট হতো, মানুষ ফেলে দিত, চেঞ্জ করতো, রেজিম চেঞ্জ হতেই হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক, কারোর কিছু বলার ছিল না। কিন্তু প্রচুর অর্থ ব্যয় করে একটা দেশের নির্বাচিত সরকারকে উৎখাত করার মতো অগণতান্ত্রিক কাজ একটা মানে পৃথিবীর সবথেকে ওল্ডেস্ট অর্থাৎ পুরাতন গণতন্ত্র, ভারত হচ্ছে বৃহত্তম গণতন্ত্র আর আমেরিকা হচ্ছে ওল্ডেস্ট গণতন্ত্র, প্রায় আড়াইশো বছরের গণতন্ত্র। সেই গণতন্ত্রের দেশ একটি গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করে দিলেন টাকা দিয়ে। কারণটা কি? কারণ হচ্ছে সেন্ট লুই দ্বীপটা তাকে দিতে অস্বীকার করা হয়। সেন্ট লুই সেন্ট লুই দ্বীপে তারা সামরিক ঘাঁটি করতে চায়। তারা চীন এবং ভারতের নাকের ডগায় থেকে এদের উপর খবরদারি করতে চায়। এটা করতে দিতে চাননি শেখ হাসিনা। পাশাপাশি তারা মায়ানমার, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে এই এলাকায় একটি ক্রিশ্চিয়ান অধ্যুষিত মানুষের দেশ গড়তে চান। মানে আমরা ইসলাম ফোবিয়া বলি, ইসলাম ফোবিয়ার যে ইসলাম যেখানেই ঢোকে সব জায়গায় তারা তাদের ধর্ম প্রচার করে সেই দেশটাকে দখল করতে চায়। কিন্তু আজকে দেশটি খ্রিশ্চান ফোবিয়া শুরু হয়ে গেছে, তাও লিড করছে আমেরিকার একজন প্রেসিডেন্ট। যাই হোক, কিন্তু তার মাসুল সেই একাশি বছরের ভদ্রলোক জো বিডেনকে দিতে হয়েছে। তার দল, দলের প্রার্থী ভারত ভারতীয় বংশোদ্ভূত কমলা হ্যারিস ভীষণভাবে হেরেছেন এবং ট্রাম্পের জয় মানে কংগ্রেসে জয়, সেনেটে জয়, মানে দুটো কক্ষেতেই জয় এবং পপুলার ভোটেও জয় আর সুইং ভোটেও জয়। দুশো পঁচানব্বইটি সুইং ভোট পেয়েছেন, যেখানে দুশো সত্তরটা পেলেই জয় নিশ্চিত পাঁচশো আটত্রিশের মধ্যে। ফলে এইরকম জয় কিভাবে আসলো এটাই এখন কিন্তু গবেষণার বিষয়, চর্চার বিষয় এবং এটা দারুণভাবে আজকের সমস্ত মিডিয়া বিস্ময় প্রকাশ করছে যে ট্রাম্পের এই জয়ের কারণটা কি। এবং এমনিতেই এটা একটা বিস্ময়কর যে দুবার ক্ষমতায় আসা, একবার জিতেছেন আর একবার হেরে আবার ক্ষমতায় সেই হারা লোক ফিরে আসা, এটা খুব এক একাধবার ঘটেছে, মানে খুব খুব rare, rare of the rarest. সেই জায়গায় দাঁড়িয়ে এটা আলোচনার বিষয় হয়ে গেছে। এবং আমরা যেহেতু ভারতীয় উপমহাদেশে আছি, কাজেই ভারত, বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান, আফগানিস্তান এবং চীনের একটা অংশে এই এইটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, ডিব্যাকেল অফ বাংলাদেশ। এই যে বাংলাদেশ আজকে একটা বিশৃঙ্খল, একটা ভেঙে ভেঙে যাওয়া দেশ, কে প্রশাসনে আছে, আইন শৃঙ্খলা নেই, কে প্রশাসনে আছে কেউ জানে না, যে যেখানে পারে সে তার সুবিধাটা আদায় করে নিচ্ছে। মানে একটা সুন্দর সুশৃঙ্খল দেশ, যার জিডিপি অনেকেরই ঈর্ষার কারণ, যার অর্থনৈতিক উন্নয়ন দারুণভাবে হয়েছে, সেই দেশটার এই যে একদম ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাওয়া, যার সুযোগে সেখানে কোথাও সন্ত্রাসবাদ, কোথাও ফিউডালিজম, কোথাও ফান্ডামেন্টালিজম বিভিন্নভাবে মাথাচাড়া দিয়ে উঠছে। একটা গণতান্ত্রিক দেশের গণতন্ত্রটাকে ধ্বংস করা, তার ধর্মনিরপেক্ষ যে ফেব্রিক সেটাকে অস্বীকার করা, সেটাকে ভেঙে ফেলা, যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সেই সাম্প্রদায়িকতার যে সুন্দর বাতাবরণ সেটাকে ধ্বংস করা, মানুষের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন তার মধ্যে বিষ প্রয়োগ করে সেটাকে ধ্বংস করে দেওয়া, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া নিয়েই কালকে আমরা আর প্লাসে আলোচনা করলাম।
ভারত মানে বাংলাদেশের কি হবে? লাখ টাকার প্রশ্ন, বাংলাদেশে কি হবে? তা আজকে আমরা পরিষ্কার বুঝে যাচ্ছি কয়েকটা বিষয়ে এক দুই করে বললে ইয়ে হবে। বাংলাদেশকে হটিয়েছিল আমেরিকা। আমেরিকার ডিপ স্টেট শুধু নয়, সেখানে সরকার সরাসরি, অর্থাৎ আমেরিকার সরকার মানে তার প্রেসিডেন্ট জো বাইডেন নিজে সক্রিয় হয়ে একটা দেশকে দেশ থেকে ক্ষমতাচ্যুত ক্ষমতাচ্যুত করেছেন তার নির্বাচিত সরকারকে। আবার কি অদ্ভুত একটা ম্যাজিক আর কি, একটা অলৌকিকভাবে সেই সরকারটা হেরে গিয়ে নতুন যে সরকার এসছে, সেই সরকারটা এই সরকারে আসার আগের থেকেই বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত আগ্রহ দেখিয়েছেন, নজর রেখেছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের তীব্র বিরোধিতা করেছেন, এক্স হ্যান্ডেলে টুইট করেছেন, লিখেছেন, হুঁশিয়ারি দিয়েছেন, সমব্যথা বেদনা প্রকাশ করেছেন। অর্থাৎ বাংলাদেশ একটা ছোট দেশ হলেও ভূগোল ভূ রাজনৈতিক পজিশন হিসাবে, অবস্থান হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একদিকে জলসীমা বে অফ বেঙ্গল তার একদম কাছাকাছি, একদিকে মায়ানমার হয়ে বার্মা মানে থাইল্যান্ড, আমেরিকা, চীন হয়ে তার একটা বিশাল যোগাযোগ, আর একদিকে ভারত চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বর্ডার নিয়ে ভারতবর্ষের সঙ্গে তার সবথেকে বেশি সীমান্ত যোগ। আবার পাকিস্তান, আফগানিস্তান এবং মুসলিম কান্ট্রিগুলোর নজর এই দেশটির উপর। সেই জায়গায় দাঁড়িয়ে ভূ মানে রাজনৈতিক জিওপলিটিক্যাল যে অবস্থান বাংলাদেশের, এবং সবথেকে আশ্চর্যের বিষয় যে কোনো মুসলিম রাষ্ট্রে মহিলা প্রধান নেই, যেটা ছিল বাংলাদেশে। একসময় ছিলেন বেগম জিয়া, মানে বেগম খালেদা জিয়া ছিলেন, আবার শেখ হাসিনা। ফলে মুসলিম কান্ট্রিগুলোর মধ্যেও বাংলাদেশ সম্পর্কে দারুণ আগ্রহ। ব্যবসা মানে আঠারো কোটির দেশ, ব্যবসায়িক দিক থেকেও লাভজনক, সেখানে যেই কারবার করবেন ভালো কারবারের সুযোগ আছে। তবে একটাই মাইনাস, সবথেকে বড় যে নেগেটিভ দিক, সেটা হচ্ছে যে ছোট দেশটির জনসংখ্যা আনুপাতিক হারে অনেক বেশি, ফলে তাদের জন্য প্রয়োজনীয় খাদ্যশস্য থেকে আরম্ভ করে ভোজ্য সামগ্রী, নিত্য প্রয়োজনীয় মানে এসেনশিয়াল গুডস, কমোডিটিস যেটা আমরা বলি, সেই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র উৎপাদনে তাদের মধ্যে খামতি রয়েছে, এটা ডেফিসিট, একটা বড় ধরনের ডেফিসিট রয়েছে, অর্থাৎ অভাব রয়েছে, যে অভাবটা পূরণ হয় ভারত থেকে। ভারত থেকে একশো নটি এসেনশিয়াল গুডস সহ একশো নটি পণ্য বাংলাদেশে যায়, যেটা বাংলাদেশের জনজীবনের প্রতিদিনের সঙ্গে এটা সম্পৃক্ত। ভোজ্য তেল থেকে সবজি, এটা আর কোথাও আর কোনো রাজ্যে ভারত থেকে যায় না, মানে একটু জেড বলতে গেলে প্রায় সব কিছুই ভারত থেকে তাদের নিতে হয়। কিন্তু আবার সেখানে পাকিস্তানপন্থী যে মৌলবাদ গোষ্ঠী আছে, তারা ভারতের এই জিনিসপত্র তাদের দরকার, তাদের পরিবারের দরকার, তারা খেতে চায়, কিন্তু সঙ্গে সঙ্গে তারা ভারত বিরোধিতাটাও করে। সেটা করে ধর্মীয় জায়গা থেকে, হিন্দু রাষ্ট্র ভারত, এই আর কোনো অপরাধ নেই, হিন্দু রাষ্ট্র ভারত।
সেই ভারতের হিন্দু রাষ্ট্র এবং ধীরে ধীরে তারা অর্থনৈতিকভাবে পঞ্চম, সামরিকভাবে চতুর্থ জায়গায় উঠে গেছে এবং তাদের প্রসপারিটি যে দিক থেকে, তাদের অগ্রগমন যেভাবে হচ্ছে, তাদের উন্নয়ন যেভাবে এগোচ্ছে এবং সারা পৃথিবীতে সবথেকে বেশি মানুষের দেশ, একশো চুয়াল্লিশ কোটির দেশ, সেই দেশটিতে ব্যবসা বাণিজ্য করার জন্য সারা পৃথিবী মুখিয়ে থাকে। ফলে তার যে রাজনৈতিক গুরুত্ব তা অপরিসীম, অপরিসীম, অপরিসীম। এইসব কারণে তার উন্নয়নটা এই মৌলবাদীদের চোখে সাংঘাতিকভাবে লাগছে, আঘাত করছে। তাদের মনে একটা অন্তর জ্বালা তৈরি হচ্ছে যে যে দেশটাকে আমরা বিভিন্নভাবে সন্ত্রাস দিয়ে বিভিন্নভাবে শেষ করার চেষ্টা করেছি, হ্যাঁ, মসজিদে গিয়ে এই মৌলবাদীরা আল্লাহকে প্রার্থনা করে ভারত ধ্বংস হোক, অথচ সে ক্রমাগত এগিয়ে যাচ্ছে। এই যে অন্তর্জালার থেকে তারা হাসিনা সরকারের উপর খেপে গেছে, যেহেতু হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক, এবং সে সুসম্পর্ক অন্য কোনো কারণ নয়, সে সুসম্পর্ক হচ্ছে যে প্রয়োজনীয় পরস্পরের লাভ, লাভের জন্যে। আজকে যদি অন্য সরকার আসে আর আমাদের সঙ্গে বাণিজ্য টোটালি বন্ধ হয়ে যায়, আমরা যদি পুরো তাদের খাদ্যদ্রব্য থেকে আরম্ভ করে সব বন্ধ করে দিই, তাদের পাওয়ার বন্ধ করে দিই, তাদের গ্যাস বন্ধ করে দিই, তাদের সমস্ত কিছু যদি বন্ধ করে দিই, তাহলে কী হবে? চালাতে পারবে? আজকে তোমাদেরই তো সরকার, মানে ভারত বিরোধী সরকার বসে আছে, ইউনূস মৌলবাদী সরকার, সে কেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না? সে কেন আজকে বিদ্যুতের যোগান দিতে পারছে না? সে কেন আজকে খাবার দাবারের ভোগ্যপণ্যের জিনিসের দাম কমাতে পারছে না? সে পাকিস্তান থেকে জাহাজ ভর্তি করে অস্ত্র নিয়ে আসতে পারছে, খাবার আনতে পারলো না, খাবার আনতে পারলো না, অস্ত্র নিয়ে এসছে। অস্ত্র খেয়ে মানুষ বাঁচবে? আর যুদ্ধ করবে, কার সঙ্গে যুদ্ধ করবে? কি ক্ষমতা আছে তোমার যুদ্ধ করার?
তিন পয়সার পার্টি। মানুষকে দেখো, তোমরা ভাবছো কয়েকজন ছাত্র তখন একটা আবেগে ছাত্ররা রাস্তায় নেমে পড়েছিল আর তোমরা সন্ত্রাসবাদীরা তার সঙ্গে যুক্ত হয়ে একটা ম্যাসাকার করে দিয়েছ, কিন্তু ছাত্ররা তো আর দেশ শাসন করতে পারে না, তাদের তো সেই ফোর্স নেই। ছাত্রদের কি সারা রাজ্যে সব জায়গায় লোকজন আছে, প্রতিনিধি আছে? অভিজ্ঞতার কথা ছেড়েই দিলাম, নেই, থাকা সম্ভবও নয়। সেই জন্যে বলছি যে আজকে ভারতকে হিংসা করতে গিয়ে একটা দেশকে কিভাবে একটা সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাকে ভেঙ্গে চুরমার করে পুড়িয়ে জ্বালিয়ে কয়লা করে দিয়েছে। আসুন আপনাদের সবার সাহায্য নিয়ে আবার নতুন বাংলা গড়া যায় কিনা আমরা সেটা নিয়ে ভাবি। আর প্লাসেও আমরা চেয়েছি আমাদের প্রতিবেশীদের ভালো থাকুক, কিন্তু তাদের যারা ভালো থাকতে দিচ্ছে না তাদের যদি আমরা উৎপাটন না করতে পারি, উৎখাত না করতে পারি, তাহলে তো সম্ভব নয়। কাজেই দুদিকে লড়তে হবে, একদিকে উন্নয়নের জন্যে, আর একদিকে এই যে উন্নয়ন বিরোধী, হ্যাঁ, ধর্মান্ধ সন্ত্রাসবাদী, এদের আজকে বিরোধিতা করতে হবে। আজকে ভাবা যায় পাক মানে আমেরিকার প্রেসিডেন্টের কাছে বাংলাদেশের কেয়ারটেকার সরকার ইউনূস সাহেব কাকে নিয়ে যাচ্ছেন, যে কিছুদিন আগে সন্ত্রাসবাদী হিসাবে জেলে ছিল, মাহফুজ আলম, তাকে সঙ্গে নিয়ে যে দেখছে, বলছে এই পরিবর্তনের জন্য এরাই হচ্ছে ক্রেডিট পেতে পারে। হ্যাঁ, যারা যে দেশ গণতান্ত্রিক গণতান্ত্রিক দেশ, যে দেশ মানব মানবিকতার কথা বলে, হিউম্যান রাইটসের জন্য লড়ে, যে দেশ অ্যামনেস্টির হেড অফিস, হ্যাঁ, বিশ্ব মানবিকতার কথা যারা আন্দোলন করে যার পক্ষে, তাদের কাছে নিয়ে যাচ্ছ একটা সন্ত্রাসবাদী যে মানুষ খুন করে, মানুষের ধর্মীয় আবেগ দিয়ে মানুষকে আঘাত করে, মানুষের সর্বনাশ করে, তাকে নিয়ে দেখাচ্ছ। আর বিডে জো বিডেন একাশি বছরের পাগল বুড়ো অপদার্থ, তার পাশে দাঁড় করিয়ে দিচ্ছ। এই ছবি তো সারা জীবন বয়ে বেড়াতে হবে, আমেরিকার বুকে এই ছবি সারা জীবন থাকবে। এরা যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে বলবে, মানবতার বিরুদ্ধে বলবে, তখন তো আমরা দেখাবো, দেখো এই ছবি তোমাদের, এক সন্ত্রাসবাদীদের সঙ্গে তোমাদের প্রেসিডেন্ট গলা লাগিয়ে তার সঙ্গে ছবি তুলছে, তাকে ক্রেডিট দিচ্ছে।
যাই হোক, আপনারা দয়া করে আমাকে একটু শেয়ার করবেন, আমার মামাটি মানুষ ইউটিউবকে লাইক দেবেন এবং আমাদের একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন। বাড়ছে আস্তে আস্তে, কিন্তু খুব স্লো। আপনারা যদি একটু বাড়িয়ে দেন আমাদের বড় উপকার হয়। আমি সুকুমার দেবনাথ করজোরে আপনাদের কাছে মিনতি করছি এবং আবারও আসব। দয়া করে আমাদের টিভিটা দেখবেন, মতামত দেবেন, ভুল বলে থাকলে সেই জায়গাটা কারেকশান করে দেবেন, ভালো বললে উৎসাহিত করবেন। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।